মামুনুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম। কোনোদিন তো শুনি না আপনার থানা ঘেরাও করার কথা বলতেছেন, কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন, চোখ তুলে ফেলবেন কারো। আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে। আরো আশ্চর্যের বিষয়, আজকে তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায়, শুনবেন শুনবেন, কষ্টগুলো কিছু বলেই যায়, আপনারা হুঙ্কার দিলেন না। এমনকি আমরা ভিতর থেকে শুনি, আমি সরকারকে বলবো, সরকার যারা অপরাধী তাদেরকে ধরে, যারা নিরীহ, আমি আবারও বলছি যারা নিরীহ তাদেরকে ছেড়ে দেন। তা আলেমদের মধ্যে কেউ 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 অপরাধী ছিল নাকি? তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল? অপরাধী ছিল। আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই? এ বাবা, সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী? কি বলবেন? অপরাধী। এরপরে বলে কি, কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে? তার মানে আপনি কি করলেন? শুধু এটাই নয়, আপনাদেরকে আর একটা কারগুজারি শোনাই। এ উম্মার কাছে এখন হাসিনা নাই, বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন। নিজেরা নিজেরা নয়, আপনি যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে, তাহলে আপনি আলেমও চিনেন না, জালেমও চিনেন না। আপনি আলেমও চিনেন না, জালেমও চিনেন না। এক ফরিদউদ্দিন মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে, আমার মনে হয় নাস্তিক একশো মিলেও এত ক্ষতি করতে পারে নাই। আজকে জানেন আমাকে রিমান্ডে, কারগুজারি শোনা যায়, রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। কার লোক? র চিনেননি? চিনবেন কেমনে? বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে, আর বোঝার দরকার নেই। এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে, শেষ বলা যায় না, যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয়, এটা নিয়ে আমরা ভয়ে আছি, শেষ বলা যায় না, তবে কমছে এটা বলাই যায়। সেই আমি হুজুর আমি বুঝাও র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক।
তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি যে আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আপনারা তো আমরা ধরছি, আছেই, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইয়াও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন শাহ হুজুরের নাম লিখছি, এরপরে গুনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। তো ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুন ইজার ভাই, উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন শাহ হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো উনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না। এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা, ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, টানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না। সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন? আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝায়েন না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষুদ্গার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনারা আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন।
এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের। আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসউদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للناس ولا يزيد الظالمون إلا خسارا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. করফুলেন নেসা নূরে মদিনা আদর্শ মহিলা মাদ্রাসা ও রওজাতুল আতফাল আদর্শ কিন্ডারগার্টেন, কলেজ রোড, তারাকান্দা, ময়মনসিংহের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কাবা আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থা কণা করে দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড গরম, এত গরম যে মাগরিবের পরেও, সূর্য অস্ত যাওয়ার পরেও গরম মনে হচ্ছে আরো বাড়তেছে। এই তীব্র গরমের মধ্যে প্রোগ্রাম কতটা কষ্টের এটা আপনাদেরকে কি বলবো। আমি গাড়িতে চার থেকে পাঁচ কিলো বাড়ি থেকে আসার পরে মাথা ঘোরায় পড়ে যাচ্ছিলাম। এক জায়গায় দাঁড়াইছি, অনেকক্ষণ রেস্ট নিছি, তারপরেও ভালো লাগতেছে না, প্রোগ্রামে আসবো না নিয়ত করে ফেলছি। বমি আসতেছে, শরীরের অবস্থা এমন যে এতগুলো মানুষের এই ভিড়ের মধ্যে, আর আমাদের একটা কমন সমস্যা, আমরা আলেমদেরকে ভালোবাসি এটা ঠিক আছে, দিনের জন্য মহাব্বত করি এটাও ঠিক আছে, কিন্তু মুসাফা করতে গিয়া কিংবা হুজুরকে একটু ছুঁয়ে দিব এই চিন্তা করতে গিয়ে এত ভিড় করি যে দিন শেষে আমি আমার নাক এইভাবে সেভ করি, আল্লাহ জানে কখন যে নাকের মধ্যে পড়ে। হ্যাঁ, একজন আর একজনকে ঠেইলা ধাক্কায়া মুসাফা করতে গিয়ে এমন অবস্থা যে আমি তো আর মামুন সাহেব হুজুরের মতো এত লম্বা না যে দৈরে একটা থাপ্পড় দিব বা এক করবো, কিন্তু অবস্থা এমন হয় যে মাঝে মাঝে মনে হয় নিজের নাক নিয়ে এই মুহূর্তে ফাইটা যায়। মানে এটা মুহাব্বতের নামে মুসাফা করতে যাওয়া, ওই সময় কোলাকুলি করতে যাওয়া, ভাই হাজার হাজার মানুষের ভিতরে এটা না ছায়া মোহাব্বত থাকলে যান না আমার মাদ্রাসায় গিয়া মোহাব্বত, একদিন মোহাব্বত দেখান, আমরাও মোহাব্বত দেখাই। এই আপনারা কি শুনেন না? শুনেন না? তাহলে এই যে শুনেন না, এটা শুনতেছেন কেমনে? শুনেন না যে এটা শুনতেছেন কিভাবে? কয় শুনি না। তো শুনেন না এটা বুঝতেছেন কেমনে? আওয়াজ কম হচ্ছে এই জন্য চিল্লাবেন না। আমি বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা ভাই গরমে। আর অনেকে এখানে আল্লাহ না করুক প্রোগ্রাম বড় না, প্রোগ্রাম বড় না, এখানে একটা মানুষ রিস্কে পড়তে পারে। আমি অল্প সময় কথা বলবো, চলে যাব। যেমনই শোনা যাচ্ছে যেমনই শোনা যাচ্ছে চেষ্টা করবেন এতটুকুর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখতে, দয়া করে ইনশাল্লাহ। খুব দূরের মানুষ না আপনারা, তারাকান্দা পূর্বধলা খুব দূরে না, আমি পূর্বধলার, অতএব খুব কাছাকাছি জায়গার আপনারা ইনশাল্লাহ। যেহেতু হাসিনা নাই, বাধা দেওয়ারও ইনশাল্লাহ তেমন কেউ নাই, তাইলে আবারও দেখা হবে ইনশাল্লাহ। এতদিন তো হাসিনা থাকার কারণে আমি শুনলাম আমি কারাগারে যাওয়ার দুই দিন আগে, সম্ভবত আঠাশে মার্চ আন্দোলনের দিন রাতে এখানে একটা মাহফিল হয়েছিল তারাকান্দায়। ওই মাহফিলের কারণে নাকি হুজুরকেও গ্রেফতার করার মতো অবস্থা, আমরা আসছিলাম এই জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার দোসররা রয়ে গেছে।
এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যাটাকে আবরার ফাহাদের হত্যার সাথে মিলাতে চাচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু হয়েছিল ভারতের বিরোধিতা করতে গিয়ে, ভারত রয়ের কারসাজিতে, গোয়েন্দা সংস্থা রয়ের কারসাজিতে ছাত্রলীগের কিছু পোলাপান দিয়ে আবরার ফাহাদকে ভারত বিরোধিতা করার কারণে হত্যা করেছিল। আবরার ফাহাদ ভারতের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে, জানি না আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করবে কিনা, তাকে আমরা শহীদ মনে করি, কিন্তু তুফাজ্জল সে বরিশাল থেকে কিভাবে আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং তাকে কারা মারল, কেন মারল এবং যারা মারল তাদেরকে রিমান্ডে না নেওয়া, এই প্রত্যেকটা প্রশ্ন নাকি স্বৈরাচারের দূসররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেহেতু হাসিনা পতনের আন্দোলন করছে, এখন এদেরকে পছায়া হাসিনারে ভালো বানায়া, মানে হাসিনাই ভালো ছিল এই ধরনের নেরেটিভ তৈরি কইরা আবারও একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা, এই ষড়যন্ত্রের খেলা কেউ খেলতেছে কিনা, এটা একটা সন্দেহ। এটা যথেষ্ট সন্দেহের কারণ আছে। কারণ হাসিনাকে যেই প্রশাসন, যেই গোয়েন্দা সংস্থা, যে বা যারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য, হাসিনা কি নিজে কাউরে গুলি করছিল? কথা কয় না। হাসিনা কি নিজে কাউরে গুম করছিল? হাসিনা কি নিজে কাউরে খুন খুন করছিল? হাসিনা নিজে কাউরে গ্রেফতার করছিল? তাইলে এগুলো যারা করছে এরা কি এখনো আছে না সব চলে গেছে? আমার কথা মনে হয় বুঝতেছেন না, নাকি বুঝাইতে পারতেছি না? এরা এখনো এরা এখনো আরে না ভাই, সব পলাই নাই, কি কোন না কোন, হাতে গোনা কয়েকটা পলাইছে। এই প্রশাসন এখনো বহাল তবিয়তে আছে কিনা? এই গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এখনো আছে কিনা? তাইলে এরা কি নতুন সরকারকে সহায়তা করবে, নাকি ওই যে হালুয়া রুটি আরা মায়েশ বউয়ের গহনা বা একেবারে যা তা সব সুযোগ সুবিধা যারা দিছিল সেই হাসিনার লেসপেন্সারি বা দালালি করবে? কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যদি কোনো ছাত্র এই তোফাজ্জলকে হত্যা করে থাকে, যদি সে মেধাবী ছাত্রও হয়, যদি সে হাসিনা বিরোধী আন্দোলনও করে, আমরা তার পক্ষে নই। কথা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন, আমরা তার পক্ষে নই। কিন্তু একই সময়ে আমি প্রায় প্রোগ্রামে বলতেছি, একই সময়ে তুফাজ্জল হত্যা, একই সময়ে বাইতুল মুকাররমে শেখ হাসিনার দালাল রুহুল আমিন কওমি জননী উপাধি দেওয়া ব্যক্তিকে দিয়া বাইতুল মুকাররম আমাদের জাইতুল জাতীয় মসজিদের ভিতরে জুতা দিয়া ঢিলাঢিলি করা, এমন একটা অবস্থান তৈরি করা, আলেমদেরকে এটা হাস্যকর পরিণতির দিকে নিয়ে যায়। আপনি বুঝেন, হাসিনার বিরুদ্ধে এদেশে সবচাইতে বেশি আন্দোলন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সবচাইতে বেশি আন্দোলন করেছে আমরা আলেমরা। আপনি বুঝেন, একসাথে কলঙ্কিত করার চেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়কে, বাইতুল মুকাররমকে একই সূত্রে গাঁথা কিনা। তৃতীয় আরেকটা বিষয় খেয়াল করেন, হঠাৎ করে চট্টগ্রামে ছাত্রলীগের এক সাবেক কর্মী চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন ঘোষণা করে বসছে। আপনারা অনেকে জানেন কিনা,
এটা জুনিয়ররা একটু নেমে গেলে ভালো, স্লোগান দিলে ভেঙে যেতে পারে। জুনিয়ররা বেশি উঠে গেছে, একটু মেহরবানি করে।
স্লোগান দিবে না, বসে থাক, এখন আর দয়া করে কথা কইেন না ভাই, আমি অল্প সময় কথা কম।
কাগজপত্র।
আপনারা কেউ স্লোগান দিতে গিয়ে স্টেজ ভাঙ্গিয়েন না, এটা হুজুরের ভয় আর কি। স্টেজ একটু নড়বড়ে তো, যে আপনারা যারা জুনিয়র আছেন, যুবক আছেন, তাদের তো তেজ বেশি, মাঝে মাঝে কোনো কথার সাথে যদি টাইমিং হয়ে যায়, মানে নিজের মনের ভিতরে যদি যেটারে কয় আর কি টাইমিং হয়ে গেছে, কমন পড়ছে, তাইলে কিন্তু চিল্লানি মাইরা আপনারা জজবা দেখাইতে গিয়া ওই যে মনে আছে না স্মার্ট বাংলাদেশ, ওই স্মার্ট বাংলাদেশের পরিণতি যাতে আমাদেরও না হয় আর কি। বুঝছেন তো নাকি না নতুন সব বুঝেন তো? তাইলে এটা বুঝলে আর এই হুজুকে তাকবির দিতে গিয়া মঞ্চ ভাঙেন না দয়া করে। আমাদের মঞ্চ আসলে একটু নরম, আমি যেখানে দাঁড়াইছি এখানে নড়তেছে, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। তো বলতেছিলাম, প্রিয় উম্মা, প্রিয় জাতি, আমরা, আমি ব্যক্তিগতভাবে বলি, আমি সম্মিলিত কথা বলতে পারি না, আমি ব্যক্তিগতভাবে নতুন সরকারকে একেবারে ইসলাম কায়েম হয়ে গেছে এরা মনে হয় ফিরিস্তা, এটা মনে করি না। এদের মধ্যেও ভারতের দালাল, আমেরিকার দালাল অনেক কিছু আছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বড় ধরনের জুলুম থেকে হাসিনা কত বড় জালেম, এটা আর নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন আছে? কথা কোন নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন আছে? কোন সেক্টর নাই যেই সেক্টরে হাসিনা এবং তার প্রশাসন, তার সরকার মানুষকে জুলুম করে নাই? কোন সেক্টর আমাকে বলেন? ফেসবুকে লাইক দিতে মানুষ ভয় পাইছে, পাইছে কিনা? কমেন্ট করতে ভয় পাইছে, পাইছে কিনা? এমন কি হাসিনার দরকার নাই, হাসিনার পুলিশের দরকার ছিল না। একটা কমেন্টের কারণে আঞ্চলিক আওয়ামী লীগ নেতা বিভিন্ন লোককে ডাইকে নিয়ে পিটাইছে।
হয়েছে কি হয় নাই? একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে শেখ হাসিনা থেকে নিয়ে ওবায়দুল কাদের কিংবা শামীম ওসমান বা অন্য যেটি আছে এগুলো বাদ দেন, স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের অবস্থাও এমন ছিল যে এরাও নিজেদের একটু বিন্দুমাত্র সমালোচনা সহ্য করতে পারত না। ছিল কি ছিল না? তো এই জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের নিজেদের আলামত এই মাহফিলটাই তো করতে পারেন নাই। এই হুজুর করতে পারছেন? হুজুর কই? এই মাহফিলটা কি করতে পারছেন? আমাদেরকে মাহফিল করার কারণে এই মাদ্রাসার উপর, এই মাহফিলের উপর চাপ আসে নাই? অতএব এই জালিম থেকে আমরা বাঁচছি। এই জন্য আমরা এই নতুন সরকারটাকে এখনই বিপদে ফেলতে ফেলতে কিংবা সমালোচনা করে কিংবা এই সরকারটা অবৈধ, অযোগ্য কিংবা এই সরকারের মধ্যে মানে বুঝ নাই, এগুলো বলে আমরা তাদেরকে বিতর্কিত করতে চাচ্ছি না। এবং এই বিতর্কিত করাটা হাসিনার পক্ষে যাক কিংবা হাসিনা সরকারের যেগুলো দালাল গাপটি মেরে আছে আওয়ামী লীগের, এগুলো যেন গোপনে থেকে হঠাৎ ফেসবুকে বলতে না পারে, দেখছেন হাসিনাই ভালো ছিল, মানে এই কথা যাতে বলার সুযোগ না পায়, এজন্য আমরা আপনাদের ইসলাম কিংবা সামাজিক কিংবা রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়ে আমরা এখনই আপনাদের নিয়ে কঠিন মন্তব্য, কঠিন ভাষা প্রয়োগ করতে চাচ্ছি না। আমরা আপনাদেরকে ফিরিস্তাও মনে করি না। মানুষ এমনিতেও ফিরিস্তা না, ভুল আমরা প্রশাসনে গেলে, আমরা সরকারে গেলে কাজ করলেই ভুল হয়, সেটা ভিন্ন। কিন্তু বাস্তবতা হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র চলতেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র কারা করতেছে? হাসিনা চলে গেলেও আমি আবারও বলি, সিটিটিসি যারা গুম খুন নির্যাতনের সাথে জড়িত, যারা আলেমদেরকে, সাধারণ ছাত্রদেরকে, নামাজ পড়ুয়া ভার্সিটির যুবকদেরকে জঙ্গিবাদী মৌলবাদী ট্যাগ দিয়েছিল, এই সিটিটিসি এখনো আছে কি নাই? যেই এনএসআই, যেই ডিজিএফআই বিভিন্ন ধরনের প্ল্যান করে গুম খুনের সাথে বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত ছিল, আয়নাঘর যারা তৈরি করেছে, এরা এখনো আছে না নাই? কথা বলেন। এই সমস্ত সংস্থাগুলোতে যারা ছিল, আমি সংস্থাগুলোর উপর কলঙ্ক লেপন করছি না, সংস্থাগুলো সবার উপরে ডালাওভাবে সেই দায় চাপিয়ে দিচ্ছি না, কিন্তু এদের যারা লিড দিত, এদের যারা নিয়ন্ত্রণ করত, এরাই তো হাসিনাকে সর্বোচ্চ হেল্প করত। এ ভাই, পঞ্চাশ দিনে কি যেই টাকা লুটপাট আওয়ামী লীগ করছে, এটা আপনি চাইলেই এক করে লাইতে পারবেন না।
চাইলেই আপনি বিদ্যুৎ খাত যেটা হাসিনা ধ্বংস করছে, চাইলে আপনি কি আলাদিনের চেরাগ আছে নাকি দিলেন আর একবারে জ্বললে উঠলো? এটা এত সহজ না। এই সরকারের সমালোচনা এখনই কারেন্ট নাই, এই নাই, সেই নাই, আপনি তাহলে বুকামি। সমালোচনাটাও একটা অবস্থায় গেলে তারপরে করতে হয়। আমি এই সরকারের পক্ষে সাফাই গাচ্ছি না। আমি একটা কথা বলি ভাই, দিন ইমান ইসলাম প্রশ্নে আপনারা যারা আমাকে ফেসবুকে ফলো করেন বা আমার পেজে একটু আড্ডু দেখেন ঢুকেন, তারা বুঝবেন দিন ইমানের প্রশ্নে ওয়াল্লাহ আমরা কাউকে ছাড় দিতে প্রস্তুত নই। কিন্তু এখন যে অবস্থা দেখতেছি, হাসিনারা আনতে পারবে না, কিন্তু একটা সেবোটাজ পরিস্থিতি তৈরি করে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ভিন্ন খেলা চলতেছে। এটা রাজনীতি যারা বুঝে, আন্ডা বাচ্চা, এদেরকেও যদি এই যে স্কুলের যে বিতর্ক প্রতিযোগিতা হয়, এরকম একটা বাচ্চারাও যদি বলা হয় যে এখন কি এই নতুন পরিস্থিতিতে আবারও